আমি একটা দোষ করছি তাই।
কি দোষ করছো?
পরক্রিয়া।
কার সাথে পরকিয়া করছো? হ্যাঁ হ্যাঁ, শাশুড়ির সাথে তুমি পরকিয়া করছো, এটা কি তুমি
শাশুড়ির সাথে। শাশুড়ির সাথে।
বউ রেখে শাশুড়ির সাথে পরকীয়ায় এ কেমন ভালোবাসা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। দর্শক শ্রোতা, ছোট্ট একটা ভিডিও ক্লিপের অংশ দেখতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন যে একটা মানুষ কতটা নিচে নামলে এমন কর্মকাণ্ড করতে পারে যে বউ রেখে, মানে কি বলবো, যে মায়ের সমতুল্য শাশুড়ির সাথেও অবৈধ সম্পর্ক এবং হাতে নাতে ধরা। দর্শক শ্রোতা মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আজকের এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই সতর্ক হবেন এবং এই সমস্ত ঘটনা যারা করবে তাদেরকে জুতা পিটা করা উচিত আমার মনে হয়। দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা অনেক সময় আমি দেখছি যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের একটা সম্পর্ক হয় বা অন্যের বউর সাথে একটা মানুষ একটা সম্পর্ক করে, পরকীয়া সম্পর্ক যেটাকে বলে, কিন্তু এ কেমন ভাই পরকীয়া ভাই, এমন ঘটনা ভাই আগে পরে আমি দেখিনি। আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে ভাই আমি আগে দেখেছি যে শাশুড়ির সাথে সম্পর্ক। দর্শক শ্রোতা মণ্ডলী, যাই হোক, আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। দর্শক শ্রোতা, চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি, তারপরে এই ভিডিওটা নিয়ে বিস্তারিত কথা বলবো।
করছো?
পরক্রিয়া।
কার সাথে পরকিয়া করছো? হ্যাঁ হ্যাঁ, শাশুড়ির সাথে তুমি পরকিয়া করছো, সাথে কি জোর করে করছে সে?
শাশুড়ির সাথে। শাশুড়ির সাথে।
আরো দুইবারও সে আপনার সাথে মিলেমিশে করছে।
বিয়ের আগে সম্পর্ক, বিয়ের আগে সম্পর্ক মেয়েগা
হ্যাঁ, আপনার যেই জামাই, তো আপনি এই বিষয়ে স্থানীয় মেম্বার বা কাউকে জানাননি?
হের বোনেরা কইলে হের বোনেরা আরো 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 আই
মারিয়ে লাগবো, আমার স্বামী মারিয়ে লাগবো, ওলাই মারিয়ে লাগবো, আমার ছেলে একটা আছে হুমকি দিয়ে, আমার ছেলেকে মারিয়ে লাগবো।
হ্যাঁ,
পুরুষ বলি, আই স্বামী বলি তো আমি জামাই না।
আমার ছেলে আছে একটা, সব মারিয়ে লাগবো। তো আমি এই জানের ডরে কারো বলি না।
তো এই বিষয়ে কি আপনি কাউকে অবগত করছেন এর আগে?
যে না কারো জানা
শুধু আপনার সন্তানকে মারিয়ে লাগবে এই বোধহয় আপনি কাউকে জানান না, তাই না? তো আপনার সাথে যে এই যে সে জোরপূর্বক করতেছে আজকে, আপনি সিগারেট দেন না?
আমি শিক্ষিত কছে না, আমার স্বামী মারিয়ে লাগবো, ছেলে মারিয়ে লাগবো, মেয়ে মারিয়ে লাগবো, এগুলো ধমক দেয়।
বলেন আপনি কি ছিল বলেন দেখি।
আমি স্যার সকাল ধরে কাজ করছি, কাজ করে তিনটা নারকেল গাছ ছিলিয়াই ওই ছুরি যেটা এটা দাঁড়াইছে, এটা দাঁড়াই পরে আমার দিয়ে একটা ওই বাড়িতে সুয়ারি গেছে গেছে।
হুম হুম।
তো এরা আমি নারকেল গাছ ছিলতাম দামগা লাগবো, দামগা হেটার লাগে গেছি, পাঁচটা সুয়ারি গাছ উঠছে, পাঁচটা সুয়ারি গাছ উঠি আমার এই হাতে কি কনকনাই উঠছে বুঝছেন নি।
এই কথা বলেন না, কথা বলেন।
আমি তো আর নারকেল গাছ আর ছিলতাম না, চলিয়ে আসি নিজের নিজে বুঝে চলিয়ে আসি।
হ্যাঁ।
আই চাই দেন এইখানে মোবাইল, এইখানে মোবাইল চাবি, মোবাইলটা ধরলাম, ধরি চাই দেন মোবাইল তো জামাই। তো আমি ওই রুমে গেছি, তো আমি যেমন এই রুমে গেছি, আমার রুমে, আমি যে রুমে থাকি এই রুমে গেছি 4 দিন হে দোনোজনের একসাথে, বুঝছেন, একসাথে মিলেমিশে যে আমি হের দোনোজনের ধরি রাখি, হের বোন আছে, হের বোনে করে ব্যাগের সবাই ডাকি, আমি রুমে তো হেয়ারে তো ছাড়ছি।
একসাথে কি দেখছেন?
তো ওই হর হের নিজের বোন, হে হে বোন আমার জ্যাঠটা সেইখানে থাকে এই বাড়িতে, বুঝছেন?
কার বোন? এ আপনার স্ত্রীর বোন? হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছেন আমার কথা। তো বোনের নাম হলো আজিমা।
কি?
দিয়ার হরে আমার একটা আমার শালার ছেলে আছে, এ হন্দির ছেলে আছে, ছেলের বিয়ে হয়েছে মেম্বারের লাই। তো মেম্বারের কাছে ফোন দিছি, দিস মেম্বারে আসছে, this member আসছে, this member আসছে, জিজ্ঞাসা করছি।
মেম্বার কই? ও আচ্ছা আচ্ছা।
তো হে মিজান মেম্বার, এই মিজান মেম্বারের তো হিয়ার আগে হের নম্বরে ফোন দিছে, তো হেরা আগার গেছি, হে আইছে, হেরা তো আমি
আর কয়েকবার
আচ্ছা ভাই কি থানায় আছেন?
বাপের নাম হলো এই
পূর্বে জিনিসটা নিছেন? হ্যাঁ, ওনার নিচে, উনি নিচে বলছে।
আনু ব্যাপারী। আমার নাম কি আসলে সত্যি জানি না আমি।
স্ত্রী কিন্তু বেজাল এই জিনিসটা লই, ঠিক এই যে পাঠাইতো, পাঠানোর পরে এর যত বৃষ্টি আমরা বলতাম এই সম্পর্ক এর জামাই লোক আছে, ও অস্বীকার পুরে লাস্টে এর
হ্যাঁ। হুম।
আরো একটা বলি গন পাই না, আর হের বাপ চাচারা আই বিচার করে গেছে, এটা লাই বিচার আমরা উচিত মতন বিচার করবেন, উচিত এটা লাই।
জামাই ওই স্যারের কাছে দুই তিনবার আজ কয়েক মাস ধরে করে এটা সে বিদেশি করে দুনুগার জন্য ফাঁসি, একের ফাঁসি কার্যকরী করার দরকার সরকারের। সরকার যে রেজিস্টার করে এটাই সবচেয়ে।
আমার নাম মোহাম্মদ রুবেল,
রুবেল, বাবার নাম?
আমার হোসেন।
আনোয়ার হোসেন।
জি, এবার কাছে জগবন্ধু।
তোমাদের বাড়ি কেন?
আমি একটা দোষ করছি তাই পরক্রিয়ায়
কি দোষ করছো? কার সাথে পরকীয়া করছো? হ্যাঁ হ্যাঁ, শাশুড়ির সাথে তুমি পরকীয়া করছো।
শাশুড়ির সাথে, শাশুড়ির সাথে।
এটা কি তুমি মুসলমানের ইসলামী দৃষ্টিতে শাশুড়ির সাথে কি অবৈধ কাজ করা যায়?
স্যার আমি অন্যায় করছি, তারপর আমি অনেক কষ্ট করে অন্যায়টা করছি স্যার, অনেক কষ্ট পাচ্ছি স্যার আমি।
কষ্ট করে সাক্ষাৎকার দিয়েছে সে আরো তিনবার, তুমি আরো অন্তত বিয়ের আগ থেকে তুমি অনৈতিক কাজ করে যাইতেছ।
না স্যার, এটা মিথ্যা কথা স্যার।
সে আপনার শাশুড়ি আমার কাছে বলছে যে আপনি বিয়ের আগ থেকে আপনি এই ধরনের কার্যক্রম করে রেখেছেন।
না স্যার, আমি আপনার একটা বেজাল পড়াতো না, আমি কারোর কাছে বিচার পাই না, এটা সে আমি আমার ফ্যামিলির লোকের কাছে, আমার শ্বশুরের কাছে, কারোর কাছে বিচার পাই না আমি, যার কারণে আমি বাধ্যতামূলক এই কাজটা করছি আমি স্যার।
হ্যাঁ,
আমি অন্যায় মাথা পাতি নিয়েছি স্যার।
মানে বিচার পাও না তো তুমি তোমার শাশুড়ির লগে মিলেমিশে করছো। কি বিচার পাও না তুমি?
মানে আমার শাশুড়ি, আমার শালি, আমার হামলি সগরে, আমি সগরে ঘরের ভিতরে মোবাইল টিভি পাশাপাশি আসি করে আমরা নাকি একত্রে মিলেমিশে করছি, এগুলো একটা বেজাল হয়েছে। হওয়ার পরে অনেক মারধর হয়েছে, তারপর এগুলো একটা বিচার হয়েছে ঘরে ঘরে। আমি তখন বলছি যে আমি ঘরে ঘরে বিচার মানি না, যে জায়গাটা মান সম্মান ইজ্জত সব গেছে, এটা তো আমি বড় করে সালিশ চাই। এলাকার মেম্বার সামান আসুক, গণ্যমান্য লোক, আমার শ্বশুর সরকারে এরা মানে সমাজের লোক তো বলতে দেয় না, এরা ঘরে ঘরে নিজের নিজের একটা ইয়ে করি আমার মানে মারধর করছি রাস্তাতে বিচারে।
আমার শ্বশুর হচ্ছে আমার।
হুম।
স্যার বলেছে আমি শুয়ে খাইতেছি, এমন সময় আসি আমার শ্বশুরে।
মারিয়ে লাইবা, শাশুড়ি মারিয়ে লাইবা।
দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর এই সমস্ত মানুষদেরকে কি সাজা দেওয়া উচিত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটা সুস্থ মস্তিষ্কর মানুষ কখনোই এমন ঘটনা ঘটতে পারে না। এর মনে হয় মাথায় মনে হয় কোনো সমস্যা আছে, যে কারণে এমন কাজ করছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপডেট আপনারা কোনোভাবে মিস না করে ফেলেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ছিলাম এতক্ষণ আমি আপনাদের সঙ্গে মোহাম্মদ মনির শিকদার, ঢাকা নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।